জলপূর্ণ গ্লাস উল্টে দিলেও গ্লাস থেকে জল পড়বে না। অসাধারণ মজার খেলা। একটি প্লেটের উপর একটি গ্লাস বসাও। গ্লাসটিকে জল দিয়ে পূর্ণ করো। এবার জলপূর্ণ গ্লাসটি একটি ছাঁকনি দিয়ে ঢেকে দাও। তারপর একটি মলাট দিয়ে একটি গ্লাসের মুখে ছাঁকনির উপর বসিয়ে দাও। গ্লাসের মুখে মলাটের উপর হাতের তালু দিয়ে চেপে ধরে প্লেট সহ পুরো প্রক্রিয়াটি উল্টে দাও। দেখো কি মজা, দারুণ মজার ঘটনা। প্লেটটি সরিয়ে নাও, নিচের থেকে হাত এবং মলাট সরিয়ে নাও। দেখো কি মজা। দেখো প্লেট গ্লাসটি উল্টে দেওয়ার পরও জল ছাঁকনি দিয়ে পড়ছে না, শুধু গ্লাসটি উপরে উঠানোর ফলে জল গ্লাস।